হ্যালো, কে বলছেন? কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি মুনিরা বলছিলাম ধানমন্ডি থেকে। এবং আমি আপনাকে কল করেছিলাম, একটি পেপাল সাপোর্টের খুব প্রয়োজন ছিল আমার এই জন্য, তো আপনি আমাকে জুমে আসলে জয়েন করতে বলেছিলেন, সো that's why কলে আসা।
হ্যাঁ, আপনি আপনি পেপাল সাপোর্টের কথা বলেছিলেন। তো আসলে এটা কিসের কাজ, মানে কিসের কাজ পেয়েছেন?
আমি এখন যে কাজটি পেয়েছি এটি হচ্ছে ইউটিউবে এসইওর একটি কাজ। তো এইটা মূলত হচ্ছে যে বায়ার আছেন উনি আমাকে 50% পেমেন্ট করতে চাচ্ছেন, সেটা পেপালের মাধ্যমে। আমি ওনাকে বলেছিলাম অন্যান্য কিছু অপশনের কথা, কিন্তু আসলে ওনার জন্য এইটাই কমফোর্টেবল, সো that's আর কি আপনার সাথে যোগাযোগ করা।
মানে আপনি অন্য অপশনের কথা বলেছিলেন, বাট বায়ার বলতেছে পেপালে পেমেন্ট করবে, তাই তো?
জি জি, মানে ওনার জন্য নাকি এটাই কমফোর্টেবল, উনি নাকি এইটাতেই আসলে সবসময় পেমেন্ট করে থাকেন এবং উনি এখানেই পেমেন্ট করতে যাচ্ছেন।
বায়ারটা বায়ারটা কোন দেশের আর এটা কত ডলারের কাজ?
আচ্ছা, আমার এই বায়ারটি হচ্ছে বেসিক্যালি ইতালির, এবং ওনার সাথে আমার চুক্তি হয়েছে টোটাল 30টা ভিডিওর জন্য $300-এর। ঠিক আছে। এবং ওনার সাথে কথা বলে যেটা বুঝলাম, উনি খুবই ফ্রেন্ডলি, সো আমি ওনার সাথে লং টার্ম কাজ করতে চাই। উনি হচ্ছে আমাকে শুরুতেই বলেছিলেন যে পুরোটা টাকাটা উনি অ্যাডভান্স করবেন, কিন্তু আসলে আমি চিন্তা করলাম যে এভাবে করে পুরোটা অ্যাডভান্স না নিয়ে একটা যদি ভালো রিলেশনশিপ বিল্ড আপ করা যায়। সো আমি ওনাকে অফার করলাম যে 50% আমাকে আপনি শুরুতে দিন, আমি কাজটি আপনাকে সম্পূর্ণ সাবমিট করার পরে ফুল পেমেন্ট আর কি করে দেবেন। সো that's why আর কি আমার মনে হলো যে এটা একটা ভালো ওয়ে, এবং যেটা টেকনিক্যালি আপনার কোর্সগুলো করেই বেসিক্যালি শেখা, যেটা সত্যি কথা। কারণ ক্লায়েন্ট হান্টিং বলেন বা ক্লায়েন্টকে কিভাবে মানে ধরে রাখতে হয়, এই জিনিসগুলো আমি শিখেছি। সো এই জন্য আর কি আপনার সাথে আবার কানেক্ট হওয়া।
বুঝতে পারলাম। তো আসলে হচ্ছে আপনি বায়ারকে টোটাল বায়ারের প্রজেক্টে হচ্ছে টোটাল মানে 30টা ভিডিও নাকি ভিডিও কয়টা বলছিলেন? কয়টা ভিডিওর জন্য?
জি,
30টা ভিডিও।
30টা টোটাল ভিডিও করতে হবে। উনি রেগুলার আপলোড করেন, ওনার চ্যানেলে প্রায় হচ্ছে 1000-এর উপরে ভিডিও আছে, রেগুলার উনি আপলোড করেন ভিডিও। সো এজন্য ওনার সাথে লং টার্ম কাজ করলে এটা আমার জন্য খুবই বেনিফিটেড হবে।
বায়ারের সাথে এখন চুক্তি হয়েছে কত ডলার আপনার? কারণ উনি তো 50% মানে পেমেন্ট করবে, তাহলে টোটাল কত ডলারের চুক্তি হয়েছে?
জি, টোটাল $300 হয়েছে, উনি এখন আমাকে $150 করবেন হচ্ছে ফার্স্টে 50% আর কি।
নাকি বায়ার বলছে আপনাকে 50% করতে, নাকি আপনি বলছেন?
না, আমি অ্যাপোজ করেছি, উনি কিন্তু ফুলটাই করতে চেয়েছিলেন।
ও আচ্ছা আচ্ছা। মানে এই অ্যাপ্রোচ করার পিছনের কারণ কি? আপনি কেন আপনি 50% নিবেন? বায়ার তো আপনাকে 100% দিতে চাচ্ছিল।
জি জি, কারণ আমি আসলে দেখলাম যেটা, মানে আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে যখন বায়ারকেও আপনি ওই ট্রাস্টটা দিবেন, যে একটা ব্যারিয়ার থাকে না ট্রাস্ট ইস্যুস এর, ওইটা যখন একদম ক্লিয়ার হয়ে যায় তখন বায়ার আপনার সাথে হচ্ছে ফ্লেক্সিবল হয়ে যায়। এবং আমার যে বায়ারটা উনি খুবই ফ্রেন্ডলি, ওনার সাথে কথাবার্তা বলে খুব ভালো লাগল, এবং উনি কিন্তু নিজে থেকেই যাতে আমার কোনো ইস্যুস না হয় উনি আমাকে বলেছেন যে পুরোটাই পেমেন্ট করবেন। সো যেহেতু উনি আমাকে ফুললি ট্রাস্ট করছে, আমারও তো উচিত আমার দিক থেকে মানে একটু ওনার সাপোর্টে ইয়া করা, ওনাকে একটা ওই আশ্বাস দেওয়া যে হ্যাঁ ঠিক আছে, আমি আপনাকে ট্রাস্ট করছি, আপনি আমাকে ট্রাস্ট করেন, সো দুই দিকেই সমান থাকুক আর কি। এতে একটা ভালো মার্কেট প্লেসে একটা ভালো আর কি ইমেজ ক্রিয়েট হয়।
ওকে, বুঝতে পারলাম। তো এটা আসলে আপনার কততম কাজ, মানে এটা কয় নাম্বার প্রজেক্টে কাজ করছেন এই নিয়ে?
আচ্ছা, ফরচুনেটলি আসলে এটা আমার সেকেন্ড কাজ আর কি। প্রথম আমার যে কাজটা ছিল ওটা হচ্ছে আটটা ভিডিওর কাজ আমি করেছিলাম $40-এ। ওটা আমার যে বায়ারটা ছিল ওটা ইংল্যান্ডের একটা বায়ার ছিল। তো আমি এই কাজটা কিন্তু অনেকদিন ধরেই জানি, ডিজিটাল মার্কেটিং বলেন বা এসইওর কাজ বলেন, বাট আমি দেখা যাচ্ছে যে ক্লায়েন্ট আসলে ওভাবে করে পাচ্ছিলাম না। তো ওনার সাথে আমার প্রথম আর কি হঠাৎ করেই কানেকশন হয় অনেকদিন পরে ট্রাই করতে করতে। দেন হচ্ছে উনি একটু স্লো আর কি প্রসেস ছিল ওনার, উনি 15 দিন 20 দিন পর পর ভিডিও আপলোড করে, তো এই জন্য মাত্র আটটা কাজের কথা হয়েছিল, তো আটটা কাজই আমি ওনাকে করে দিয়েছি। ওনার ভিডিও আটটাই আপলোড করা আছে, এরপরে আর এখন পর্যন্ত আপলোড করেও নি, এবং আমাকে বলেছিল যে নতুন কাজ করলে তারপরে হচ্ছে কাজ আসবে, বাট আনফরচুনেটলি এখনো আর কি আসেনি। এবং ওনার সাথে আমার যে পেমেন্টের বিষয়টা হয়েছিল ওটা আমি এক্সুমের মাধ্যমে আর কি পেমেন্টটা নিয়েছিলাম ওনার থেকে।
মানে প্রথম বায়ারের পেমেন্ট আপনি এক্সুমের মাধ্যমে এনেছেন।
জি জি
আর আজকে যে জন্য আপনি নক করেছিলেন তো পেপালের, তো ওই বায়ারকে কি এক্সুমের কথা বলেন নাই? মানে এই পেমেন্টটাও তো আপনি নিতে পারতেন।
জি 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 জি। হুম। এই জন্য আমি বলেছিলাম ওনাকে এক্সামের কথা বলেছিলাম, আপনার কোর্সে অনেকগুলো হচ্ছে এরকম মেথড অপশন আছে, কিন্তু পেমেন্ট মেথড অপশন আমি বলেছিলাম, কিন্তু উনি বলছে যে না, ওনার কাছে এইটাই সবচেয়ে সেফ মনে হয় এবং উনি এটাতে অভ্যস্ত, সো উনি পেপালে পেমেন্ট করতে চাচ্ছেন। এখন বায়ারকে তো আসলে ওভাবে বায়াসড করার কোনো অপশন নেই, বায়ার যেটাতে হ্যাপি হয় সো ওইটাই করা বেটার এই প্ল্যাটফর্ম।
ঠিক আছে, আমাদের কাছে সব অপশনই আছে, সেটাই না আমি কেন বলেছি, যেহেতু আগের বায়ারের, মানে আমরা তো পেপাল টু এক্সুমে পেমেন্ট নিতে পারি, যেটা আমি কোর্সে দেখিয়েছি। তো ওই প্রথম ইংল্যান্ডের বায়ার যেটা বলছেন আপনি প্রথম বায়ারের পেমেন্টটা নিয়েছেন, ওইভাবে কিন্তু উনারটাও নেওয়া যায়, যেহেতু উনারও পেপাল আছে।
জি জি
পেপাল থেকে এক্সুমে সরাসরি আপনি ব্যাংক অ্যাকাউন্ট বলেন আর আপনার মোবাইল ওয়ালেট যেটা বলেন, আমরা বিকাশের মাধ্যমে টাকাটা নিয়ে আসতে পারি।
জি জি জি।
প্রবলেম নাই।
হুম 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 হুম,
বায়ার যেহেতু পেপাল চালাতে চাচ্ছে না, পেপাল অপশন আছে, দেয়া যাবে।
জি।
কিন্তু আমি একটা জিনিস ক্লিয়ার করেন যে প্রথম যে বায়ারের আপনি কাজ করেছেন, যেটা বলছিলেন, প্রথম বায়ারের প্রজেক্টটা কত ছিল, কত ডলারের ছিল এট ফার্স্ট? প্রথম যে বায়ারের কাজ করেছেন
ওটা $40-এর।
উনার ভিডিও কয়টা ছিল?
টোটাল $40-এর কাজ ছিল, আটটা ভিডিও ছিল।
ও আচ্ছা, তাইলে ওই বায়ারের কি হলো? ওই বায়ার কি আর কাজ করাচ্ছে না বা কাজ দেয়নি?
আর না, না, উনি আর পরবর্তীতে এখন পর্যন্ত, এবং আমি ওনার চ্যানেল যেটা ভিজিট করে দেখলাম যে উনি নতুন ভাবে আর কেউ এখনো কাজ করেন, এবং উনি আমাকে বলেও ছিলেন যে নতুন কাজ শুরু করলে আবার কাজ আসবে, কিন্তু যেটা বললাম যে উনি খুব বেশি অ্যাক্টিভ না আসলে, উনি একটু মানে অত গুরুত্ব দিচ্ছেন না।
ও, আচ্ছা, বুঝতে। আচ্ছা, উনি নতুন ভিডিও আপলোড দিলে পরে আপনাকে কাজ দিবে, এরকম কোনো কথা হয়েছে না?
জি, আশা করছি, আমি আশা করছি আর কি, আমি কানেকশন রেখেছি, আমি আশা করছি যে হয়তো আবার কাজ পাবো।
আচ্ছা, আর এখন যে কাজটা পেয়েছেন আপনি $300-এর, যেটা বললেন, ওই বায়ার তো আপনাকে 50% দিবে, এই যে পেপালের মাধ্যমে 50% পেমেন্ট করবে, তাই তো?
জি জি জি
উনার চ্যানেলে টোটাল ভিডিও কয়টা, কেমন উনি কেমন ভিডিও আপলোড করে এখন যে চ্যানেলের কাজ পেয়েছেন?
জি। ওনার প্রায় দেখলাম 1000+ ভিডিও আছে এবং একদম রেগুলার বেসিসে ওনার আপলোড যায়, উনি মিস করেন না আর কি। এবং উনি এজন্যই আমাকে এতগুলো কাজ একসাথে দিয়েছেন যাতে কোনোভাবেই মিস না হয়।
আচ্ছা, না এটা একটা ভালো থিঙ্ক আপনি যেটা করছেন যে এই যে 50% পেমেন্ট আগে নিয়েছেন, এটা একটা ট্রাস্ট বিল্ড হয় বায়ারের প্রতি। এবং যেহেতু আপনার যে এখানে গোলটা আমি বুঝতে পারছি যে গোলটা হলো, উনি যেহেতু 1K video ওনার চ্যানেলে আপলোড দিছে, তার মানে ওনার রেগুলারলি ভিডিও অপটিমাইজেশনের কাজ লাগবে।
ট্রাস্ট বিল্ড হয়, ইয়েস।
আমি যদি শুরুতে ওনাকে এইভাবে ইয়ে করি, আর রেজাল্ট তো অবশ্যই আমরা রেজাল্ট ড্রিভেন, ভালো রেজাল্ট আসে এটা তো আপনি কোর্সের মাধ্যমে বা সাপোর্টের মাধ্যমে এগুলো জানতে পারছেন বা বিভিন্ন ওয়ার্কশপের মাধ্যমে বুঝতে পারতেছেন।
অবশ্যই।
কারণ আমাদের মূলত একবার যদি বায়ার আসে, বায়ারকে হ্যাপি কিভাবে করতে হবে, তার চ্যানেলকে কিভাবে গ্রো করতে হবে, চ্যানেলের মাধ্যমে তার বিজনেসটাকে কিভাবে গ্রো করতে হবে, এগুলা তো মোটামুটি।
গ্রো করতে হবে।
এছাড়া তো আপনি আগে থেকেই ডিজিটাল মার্কেটিং এর কাজ করে আসছেন, শিখে আসছেন, তো সেক্ষেত্রে আপনার এদিকে কোনো ইয়ে হবে না, বুঝতে পারছি।
জি
এখন কথা হলো, হ্যাঁ আপনার যে মেইন গোলটা সেটা হচ্ছে আপনি বায়ারটাকে পার্মানেন্ট হিসেবে করতে চাচ্ছেন, তাই তো?
জি জি, ইয়েস।
ঠিক আছে, তাহলে আপনাকে ফোকাস দিতে হবে উনার যে ফার্স্ট যে কাজটা পেয়েছেন, $300, কয়টা ভিডিওর জন্য জানি?
This is my main. সরি,
$300 কতটা ভিডিওর জন্য কাজ পেয়েছেন?
30টা, 30টা Video total.
30টা। তাহলে এই 30টা ভিডিও এমন ভাবে কাজ করবেন যাতে ওখান থেকে উনি একটা ভালো রেজাল্ট দেখতে পায়, এবং আপনার যে পরের যে গোলটা, যে ওনার 1K video আছে, পরবর্তী যাতে আমাদের যে কোর্সে যেভাবে বলা হয়েছে আমরা ফার্স্ট প্যাকেজ দেওয়ার পর কিভাবে মান্থলি বেসিসে প্রজেক্টে যাব, কিভাবে মান্থলি বেসিস প্রজেক্ট পাওয়ার জন্য কভার লেটার দিব, ওইভাবে যদি আপনি ওই স্টেপ অনুযায়ী যদি আগান, যে কোর্সের যে গাইডলাইন অনুযায়ী আগান, অবশ্যই আপনি যেটা যে মানে আপনার যে গোল যেটা, যে মান্থলি বেসিসে কাজ করা, অবশ্যই আপনি করতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই। জি জি ইয়েস। জি
ঠিক আছে।
জি জি
আর আপনি কোর্সে এনরোল করেছিলেন কতদিন আগে, মানে এই কোর্সে আপনি কতদিন আগে জয়েন করেছিলেন, এনরোল করেছিলেন?
জি। আমি বেসিক্যালি আপনাদের যে client hunting course এবং যে ই বুকটা আছে ওইটা আমি প্রায় 2 মাস আগে নিয়েছিলাম, এবং আপনাদের যে কোর্স গাইডলাইন এবং স্পেশালি আপনাদের যে ই বুকের মেসেজ এবং নিশ ফরম্যাট গুলো আছে খুবই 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 কাজে লেগেছে আমার। মানে এটাও যে একটা স্কিল, ক্লায়েন্ট হান্টিং করাও যে একটা স্কিল, কারণ আমি তো আপনাকে বললামই শুরুতে যে আমি কাজ অনেকদিন ধরেই জানি, কিন্তু ক্লায়েন্ট আমি পাচ্ছি না। আমি বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখেছি বা গাইডলাইন নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সামহাও আমি মানে ক্যাচ করতে পারছিলাম না। কথা হচ্ছিল, কিন্তু ক্লায়েন্টকে বায়াস করা বা কনভিন্স করা, কিভাবে তাকে মানে ট্রাস্ট করানো যায়, ওই বিষয়টাতে আসলে ল্যাকিংস ছিল। তো আপনাদের এই কোর্সটা সত্যি কথা বলতে যখন আমি দেখলাম আর কি, অ্যাডটা যখন আসলো, তো ভাবলাম যে ঠিক আছে, নতুন কিছু ট্রাই করে দেখি। দেন সামহাও মানে এটা ক্লিক করে গেছে, যেটা আমার জন্য লাইফ চেঞ্জিং বলা যায়। আমার কিন্তু এখন এই কাজটা আপনাদের এই কোর্সের পরপরই আমি হচ্ছে পেয়েছি, ঠিক আছে। সো আপনাদের বেসিক্যালি যে সাপোর্টের বিষয়টা, ইভেন দো কাজ ক্লায়েন্টকে আমার মানে কনভিন্স করার পরে যে আমি একটা কাজ নিলাম, ওই কাজটা যে প্রপারলি কিভাবে ডেলিভার করতে হয় ওটারও কিন্তু একটা সাপোর্ট লাগে। সো আমার প্রথম কাজে আপনাদের এই বিষয়টা কিন্তু মানে সাপোর্ট আমি পেয়েছি, সম্পূর্ণ সাপোর্টটাই পেয়েছি। এবং আপনাদের কোর্সে অনেক কিছুই বলা আছে যে কিভাবে আসলে ডে বাই ডে আমরা গ্রো করব, কিভাবে ক্লায়েন্টকে আমরা মানে লং টার্মের জন্য মানে ধরে রাখতে পারবো। তো এই জিনিসগুলো আমি শিখেছি, যেটা সত্যি কথা খুবই উপকারী, এবং আমি অনেককে সাজেস্টও করেছি যার জন্য যারা এই ধরনের কাজগুলোতে ইন্টারেস্টেড।
আচ্ছা, আমি একটু শর্ট করি যে মূলত হচ্ছে আপনার যে ফার্স্ট ক্লায়েন্ট পাওয়া আর এখন আপনি সেকেন্ড কাজটি পেয়েছেন, এই দুটি কাজ কি কোর্সে এনরোল করার পর, মানে কোর্সটা ইবুকটা নেয়ার পর কি ফার্স্ট কাজ?
জি। জি।
এখন তো সেকেন্ড কাজ তো হচ্ছে, এই যে সেকেন্ড কাজ পেয়েছেন কতদিন হয়েছে?
আমি সেকেন্ড কাজটা পেয়েছি আমার বেশি দিন হয়নি, আমি 2-3 দিন হলো পেয়েছি।
আচ্ছা, তাহলে ফার্স্ট কাজটা যে পেয়েছিলেন ওইটা কি কোর্সে এনরোল করার পর নাকি কোর্সটা নেয়ার আগে থেকে ওই ক্লায়েন্টের সাথে কথা হয়েছিল?
না, ওইটা আমার কোর্স এনরোল করার পরপরই, কিন্তু তখন আমি শিখছিলাম আপনাদের, মানে একদম ফার্স্টেই যখন আমি বুঝে গেলাম একটু যে আচ্ছা কিভাবে ক্লায়েন্টের সাথে কথা বললে একটা মানে ভালো ইয়া তৈরি করা যায়, রিলেশনশিপ বিল্ড আপ করা যায়। সো তখনই কিন্তু আমার প্রথম ক্লায়েন্টে এসছে। সো ওনার ওই কাজটা করার পরপরই তারপরে যখন উনি আমাকে আর কাজ দিচ্ছে না, দেন আপনাদের এটা আমি আরো ভালো মতো স্টাডি করি, স্টাডি করে দেন হচ্ছে আরো নতুন কিছু জানতে পারি যে আচ্ছা ঠিক আছে, আমার হয়তো এখানে ল্যাকিং ছিল।
ইবুকের cold email, retargeting, follow up, audit report, cover letter এগুলো কাজে লাগছে?
জি জি, ডেফিনেটলি ডেফিনেটলি। ওখানে আমার মানে মিস্টেক ছিল। প্রথম যখন আমি স্টার্টিং এ ক্লায়েন্টটা পেয়ে যাই, আমি ভাবলাম যে ওকে ফাইন, তাহলে তো আমি পেয়ে গিয়েছি। কিন্তু যখন দেখলাম যে আসলে আমার একটা এমন ক্লায়েন্ট দরকার, কিছু ক্লায়েন্ট দরকার যারা হচ্ছে যাদের সাথে আমি লং টার্ম কাজ করতে পারবো, সেই ক্ষেত্রে এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো ফলো আপ করা ঠিকঠাক।
অনেকে তো বলে যে এই যে ক্লায়েন্ট হান্টিং শুধু কোর্স নিলেই হয়, ইবুকের তো প্রয়োজন পড়ে না। কি মনে হয় ইবুকের কি প্রয়োজন আছে? এই যে মেসেজ ফরম্যাটিংটা, যে ক্লায়েন্টের সাথে কনভারসেশনটা, মানে এই কোর্সে তো অলরেডি গাইডলাইন দেয়াই গেছে যে আমরা কিভাবে নিশ সিলেকশন করে আমরা টার্গেট ক্লায়েন্টকে নিয়ে আসবো।
জি জি জি।
কিন্তু অনেক ক্ষেত্রে অনেকে বলে যে ইবুকটা কি ম্যান্ডেটরি, তাহলে আপনার কাছে কি মনে হয় যে কোর্সের পাশাপাশি কি ইবুকটা কি প্রয়োজন, নাকি ইবুক ছাড়াই আমি শুধু কোর্সের মাধ্যমেই ক্লায়েন্টটাকে আমি মানে ধরে রাখতে পারতাম, বা ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করে আমরা যেটা বলি সিএমএস, ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, এই সিস্টেমের মধ্য দিয়ে আমরা কি শুধুমাত্র কোর্সের মধ্য দিয়ে কি যেতে পারবো, নাকি ইবুকটাই লাগবে?
জি জি জি। জি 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 জি।
আপনার কি মনে হয়, আপনার কাজ করতে গিয়ে কি মনে হয়েছে যে ইবুকটা আসলে প্রয়োজন ছিল কিনা?
আমার কাছে জি জি প্রয়োজন ছিল, কারণ আমি যেটা বললাম আমার ফার্স্ট ক্লায়েন্টে যে ভুলটা হয়েছে, আমি ই বুকটাকে ফার্স্টে অত বেশি, যেহেতু কোর্সে গাইডলাইন দেওয়াই আছে, তো পরবর্তীতে আমি এটাই রিয়েলাইজ করলাম যে যেই মেসেজ ফরম্যাট গুলো আছে, নিশ ফরম্যাট গুলো আছে, এইগুলোই হচ্ছে বেসিক্যালি যদি ঠিকমতো আমরা ফলো আপ না করি তাহলে কিছু ল্যাকিংস থেকে যায়।
হুম, হুম।
ঠিক আছে। তো ওই সেক্ষেত্রে আমার মনে হয় অবশ্যই কোর্সের সাথে সাথে ই বুকটাও প্রয়োজন, খুবই প্রয়োজন।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনার হচ্ছে পেপালের জন্য যেটা, সেটা হলো আপনাকে হোয়াটসঅ্যাপে হচ্ছে আমি আপনাকে পেপালের ইমেলটা পাঠিয়ে দিব। আর সেই সাথে বায়ারকে কিন্তু পেপালের ইমেল পাঠালে হবে না, হচ্ছে পেপালের ইমেলের সাথে কিন্তু হচ্ছে আপনাকে মেসেজ দিতে হবে।
ওকে।
মানে সেই মেসেজটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। মেসেজটা হলো কি, এই মেসেজটা পরে হচ্ছে বায়ার আপনাকে কিভাবে পেমেন্ট করবে।
ইয়েস।
পেপালের কিন্তু দুইটা ক্যাটাগরি আছে, তো এখানে অলরেডি মেসেজটা পড়লে আপনি বুঝতে পারবেন বায়ার আপনাকে কিভাবে পেমেন্ট করবে, পেমেন্ট করার পর আপনাকে কি স্ক্রিনশট দিবে, ওই স্ক্রিনশট আবার আপনি হচ্ছে আমাকে পাঠাবেন যখন পেমেন্টটা আসবে।
জি জি।
দেন হচ্ছে এখান থেকে ভেরিফাই করে আপনার সাথে কন্টাক্ট করে হচ্ছে আপনি কিভাবে পেমেন্টটা নিতে চান, ঠিক আছে, ওইটা বলা হবে।
শিওর। ইয়েস। জি
এখন আপনাকে পেপাল ইমেলের সাথে হচ্ছে যে মেসেজটা দিতে হয় ওই মেসেজটা আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
জি
ওকে,
জি।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল।
ঠিক আছে sir, thank you so much.
Okay okay, শুভকামনা রইল।
Thank you so much.
আর হচ্ছে আপনি এখন কি আপনার কি মনে হয় যে নেক্সট ডে আরো যে ক্লায়েন্ট গুলা নিয়ে আপনি তো মূলত শুধুমাত্র ইউটিউব এসইও নিয়েই কাজ করছেন, নাকি অন্য কোনো কিছু নিয়েও কাজ করছেন?
না, আমি হ্যাঁ মূলত আপাতত এটাতেই ফোকাস দিচ্ছি আর কি। তো পরবর্তীতে দেখা যাক যে স্কিল আর কতটুকু কি নতুন কিছু শেখা যায় কিনা, ডেভেলপ করা যায় কিনা, সেটার দিকে আর কি ফোকাস দিব আগে, এই দিকটা দিয়ে দিই আর কি।
হুম। আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। তাহলে আপনার এই এই কোর্স এবং ইবুকের মাধ্যমে কি আরো ক্লায়েন্ট হান্টিং করছেন, মানে কি মনে হয় এগুলা দিয়ে কি আরো ক্লায়েন্ট পাওয়া সম্ভব?
জি জি, অবশ্যই ক্লায়েন্ট পাওয়া সম্ভব, অবশ্যই সম্ভব।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। এবং আমি হচ্ছে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, দেন হচ্ছে আপনি বায়ার যদি আপনাকে হচ্ছে মেসেজ পাঠানোর পর যদি পেমেন্ট করে কোনো স্ক্রিনশট পাঠায়, দেন হয়তো আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ঠিক আছে? Okay, thank you. তাহলে আমি মিটিংটা অফ করছি।
Sure.
ওকে।
Okay, thank you so much আপনার সাপোর্টের জন্য। Okay sir, thank you so much.